রাস্তা নির্মাণে চরম অনিয়ম, ইটের পরিবর্তে ব্যবহার হচ্ছে মাটি, ক্ষুব্ধ এলাকাবাসী। মোহাম্মদ হাবিবুর রহমানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের আমরাইদ প্রাথমিক বিদ্যালয় হতে বেলাশী মগারটেক রাস্তা নির্মাণ কাজে চরম অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্ধারিত প্রকল্প অনুযায়ী রাস্তায় প্রথম শ্রেণীর ইট ব্যবহারের কথা থাকলেও ঠিকাদার প্রতিষ্ঠানের অবহেলায় সেখানে মাটি ও নিম্নমানের উপকরণ ব্যবহার করা হচ্ছে। রাস্তা নির্মাণের শুরু থেকেই এলাকাবাসী বিষয়টি লক্ষ্য করেন। তারা জানান, কাজের গুণগত মান অত্যন্ত নিম্নমানের। ইটের বদলে মাটি ব্যবহার করায় কাজ শেষ হবার আগেই অনেক জায়গায় রাস্তা দেবে যেতে পারে। কাপাসিয়ার অনেক রাস্তায় ফাটল দেখা দিয়েছে, আবার কোথাও কাদা জমে চলাচলও কঠিন হয়ে পড়েছে। রাস্তা নির্মাণ শেষ হতে না হতেই অনেক জায়গায় ভেঙে গেছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, সরকার জনগণের চলাচলের সুবিধার জন্য রাস্তা করছে, কিন্তু ঠিকাদাররা শুধু টাকা লুটে নিচ্ছে। ইটের বদলে মাটি, রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করা হচ্ছে। এলাকাবাসী দ্রুত তদন্ত ও দায়ীদের শাস্তির দাবি জানিয়েছেন। তারা বলেন, সরকারি টাকায় রাস্তা হচ্ছে জনগণের সম্পদ, সেখানে অনিয়ম কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদিকে উপজেলা প্রকৌশল অধিদপ্তরের এক কর্মকর্তা শাহজাহান মিয়া জানান, আমরা এক নাম্বার ইটা ব্যবহার করছি। আপনারা তো শিক্ষিত সাংবাদিক, আপনারাই বলেন এটা কত নাম্বার ইট। সরকারের কোটি টাকার প্রকল্পে এমন নিম্নমানের কাজ জনগণের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসী বলছেন, সঠিকভাবে কাজ না হলে বর্ষা এলেই রাস্তা অচল হয়ে পড়বে আর তারা আবারও ভোগান্তিতে পড়বে।
ইট দিয়ে ওই যে রাস্তা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ এলাকার এবং বর্তমানে আমরা আমরাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে রাস্তা, এখান থেকে যে রাস্তাটি প্রবেশ করেছে বেলাশী সিনিয়র মাদ্রাসা হয়ে অলরেডি মগারটেক হয়ে ওইখানে মডিউল একটি হসপিটাল রয়েছে, ওই হসপিটালের পাশ দিয়ে একবারে সরাসরি বরামা চলে গেছে। সেই রাস্তার মোহনায় আমরা দাঁড়িয়ে আছি। এখানে এসে দেখতে পেলাম যে রাস্তাটি যেই কন্ট্রাক্টর করতেছে এবং যারা এটার ইঞ্জিনিয়ার হেরা যে রাস্তাটি করতেছে, এখানে অত্যন্ত নিম্নমানের ইট ব্যবহার করতেছে তারা। এই ইট ব্যবহারের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এই রাস্তাটি কতদিন যাবে এটা আমার জানা নাই, তো হয়তো অল্প সময়ের মধ্যে এই রাস্তাটি শেষ হয়ে যাবে, কারণ এখানে অত্যন্ত নিম্নমানের ইট ব্যবহার করা হয়েছে। তাদেরকে অবশ্যই যখন এই রাস্তাটি অনুমোদন আনে, অবশ্যই তিন নম্বর চার নম্বর ইট দিয়ে রাস্তা করার জন্য অনুমোদন নেয় নাই, অবশ্যই এই রাস্তাটি অনুমোদন নিয়েছেন এক নম্বর ইট দিয়ে করার জন্য। তাহলে কেন তারা কিছু টাকা ফায়দা লোটার জন্য সরকারের এবং আমাদের রেভিনিউর মাধ্যমে তারা এই কোটি কোটি টাকা নষ্ট করছে এই নিম্নমানের রাস্তা করে সারা বাংলাদেশে? যারা এই ধরনের নিম্নমানের রাস্তা করে এই দেশকে ক্ষতিগ্রস্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের প্রকৃত যারা দোষী তাদের বিচার দাবি করছে এবং তারা যাতে এই রাস্তাগুলি এবং এই রাস্তা কেন্দ্র করে কাপাসিয়ার বিভিন্ন যে রাস্তাগুলি করেছেন একবারে নিম্নমানের খোয়া ইট এবং ম্যাটেরিয়ালস ব্যবহার করে, এগুলির যাতে তদন্ত করে তাদের সঠিক বিচার এবং জরিমানা করা হয় এবং রাস্তাগুলি যাতে পুনরায় মেরামত করে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। চলুন যাই আমরা এই বিষয়গুলি আমরা সাধারণ মানুষ কি বলে তা জেনে আসি।
এইটা দিয়া আনছে আমার রাস্তা করার লাগি, লাল মাটি, এটা ইট না, বুঝছেন? এটা ইট না। যদি ইট হয় তাহলে এইরকম রাবিশ হবে না। আমরাও বাড়ি ঘর করছি, এত রাবিশ হয় না। এটা।
আমি মোহাম্মদ মাহবুবুল আলম, আমি শহীদ তাজউদ্দিন আহমেদ সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক। আমি এখানে একটা জিনিস আমি দেখতে পেলাম যে এই যে এখানে একটা আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে এই বিদ্যা বেলাশী সিনিয়র মাদ্রাসা হইয়া এদিকটা রায়েদের ভিতর দিয়ে হইয়া মামা মদিনা টেক হইয়া সেটা চলে চলে গেছে এই রাস্তাটা বিবাদিয়া পর্যন্ত। এই রাস্তার মধ্যে মানুষের যাতায়াত অনেক বেশি এবং এই রাস্তাটার যে কাজ, কাজের ধরন দেখে মনে হচ্ছে এই যে এখানে ইটগুলো ফালানো হয়েছে ভালো মানের ইট না, একদম নিম্নমানের ইট। আপনার ইটের পোড়ানো ভালো না, ইটের খোয়াগুলো মনে হয় যেন একটু আছাড় দিলে আপনার ভেঙে যাবে। তো এত দুর্বল মালামাল দিয়ে যে কাজ করা হয়েছে, এই কাজ করার মাধ্যমে এই রাস্তা এই এক বছরের মধ্যে ধ্বংস হয়ে যাবে, টিকবে না। এমন গুরুত্বপূর্ণ রাস্তাঘাট যদি এরকম নিম্নমানের জিনিসপত্র দিয়া কাজ করে মানুষ, হ্যাঁ, কোনো কন্ট্রাক্টর কিংবা যে কেই হোক না কেন, এটা তো আসলে ঠিক না। এর চেয়ে কাজকর্ম, এই সকল কাজকর্ম না করাই ভালো। তো।
যে রাস্তাটা হচ্ছে আমরা প্রাথমিক বিদ্যালয়ের সামগ্রিয়া, এইটার যে ইটের মান অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত নিরস, যেন মাটি। আমার মনে হয় এটা একটু তদারকি করলে ভালো হয়। আর ওই প্রাইমারি স্কুলের সামনে ওই রাস্তার সাথে ম্যাচিং করতে এখানে একটু উঁচা করতে হবে।
যেটা হুমানেরও আড়ু মানে বাজাতে হয় যারা ফালাইছে ফালাইছে পরে তার আবার এই সাত সাত ইঞ্চি বেলে বেশি এটা খুঁজতে লয়ে যাইতাছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে চার নম্বর কুয়া দিছে, এক নম্বর কুয়া দিবার কথা।
দিছে চার নম্বর।
এইটার উঁচু নিচু আছে যে অনেকটা সমান করে নাই, এটা কি।
ওটা কি ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে রাস্তা এই ইট দেওয়া করলে?
হ্যাঁ, সম্ভাবনা আছে।
এটা কি এক নাম্বার ইটের মতো মনে হয়?
হ্যাঁ, নিম্নমানের ইট মানে পিস দিলে তো পিস উঠতেও পড়তে পারে আপনি ইয়া তাহলে ইয়া এমন নিম্নমানের ইট হয়ে যায়।
যে ইটের পরিবর্তে দেখেন কিভাবে যে মাটি দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। এখানে আজকে কাজটা বাধা দিচ্ছে স্থানীয় মসজিদের মুসল্লি, সভাপতি, কমিটি সহ, এবং এখানে একটা স্কুল আছে, স্কুলের টিচার, ছাত্রছাত্রী, ওই পাশে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এলাকাবাসী সবাই মিলে সবার বাধার সম্মুখে আজকে তারা মানে কাজটি বন্ধ করতে বাধ্য হয়েছে।